অপেক্ষা করে থাকাটা খুবই কঠিন, কিন্তু সঠিক সময়ে কাজ করা সবকিছু তো বদলেও দিতে পারে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার রবিবার। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে তোমার গেটের সামনে ঝাড় দেওয়া যেগুলো থাকে আর কি, গোপালকে তোলা, চা খাওয়া আজকে হয়ে গেছে। আজকে বাইরেটা না কি কুয়াশা একদম, দেখো একদম পুরো সেই যেন অন্ধকার মতো হয়ে আছে। হ্যাঁ, আর বেশ ঠান্ডা হাওয়া চলছে। ভেতরে ছিলাম অতটা কিছু ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরেটাতে এলে বেশ ঠান্ডা লাগছে। কিন্তু কালকে রাত্রেবেলা অতটা ঠান্ডাও ছিল না, বেশ যখন কম্বলটা গায়ে দিয়েছি না বেশ হালকা একটু গরম গরম লাগছিল। কিন্তু এখন সকালবেলায় যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, এরপরে মনে হয় আরও দুদিন তিন দিন হয়তো ঠান্ডাটা পড়তে পারে, কিংবা বৃষ্টিও হতে পারে। তো চলো এখন আমি বিছানা বিছানা গোছাই, আজকে টিফিনে কি হয় দেখি। কালকে তো তনু খুব মজা করে এসেছে, খুব খাওয়া দাওয়া হয়েছে। ওদের তো নিরামিষ না সব কিছুটা, তো সেই রকমভাবে মানে ওর মনের মতো মানে হয়নি। একটা ভাত দিয়েছে, ভাতটা কিরম সেই আমরা যেমন গোবিন্দভোগ চালের ভাতে ভাত খাই, ওর উপরে সে বাটার ফাটার দিয়ে কি সব করেছে, যে জানো তুমি এইরকম বানাও এইরকম করেছে। আমি বলছি ভালোই তো, বলছে যে হ্যাঁ ওই রকম খাবার। আমি বলছি যে আসল কথা মানে যারা নন ভেজ হয় তারা এই ধরনেরই বেশি খাবার দাবার পছন্দ করে, মানে ইডলি, ধোসা, সাম্বার এইরকম ধরনের খাবার বেশি পছন্দ করে না। আর তনু তো এখন চিকেন খায় না, তো তনু বলছে যে জানো ওখানে ম্যামটা কত সুন্দর লাগছিল দেখতে, আর তোমার থেকে ম্যাম বয়সে বড়, কিন্তু দেখতে এত সুন্দর লাগছে, দেখে মনেই হবে না যে ম্যামের অত বড় ছেলে রয়েছে, অত বড় মেয়ে রয়েছে, কিরম বাচ্চা বাচ্চা লাগছে দেখতে। আমি বলছি হ্যাঁ, বলছে হ্যাঁ ওরা আসল নন ভেজ খায় তো ওই জন্য ওদের অত সুন্দর লাগে দেখতে। বলছি হ্যাঁ, বলছি তুইও কি ননভেজ চালু করে দিবি নাকি? বলছে না মাংসটা খাচ্ছি না, মাছটা এখন ডিমটা খাবো। আমি বলছি ঠিক আছে সেটাই খা, এখন সব বন্ধ করে দিলে আবার অসুবিধা আছে, কারণ আমার তো আবার নাহলে খাওয়া বন্ধ হয়ে যাবে না, আমার তো মাংস খাওয়া বন্ধ হয়ে গেছে। তো চলো এখন আমি ভেতরে যাই। গাছগুলোতে একটু ভাবছিলাম জল দেবো, কিন্তু গাছে মোটামুটি গোড়াগুলো সব ভিজে আছে, কালকে বিকালের দিকে জল দিয়েছি তো এখন জল দিতে লাগবে না। আর বাইরেটা ঠান্ডা হাওয়া চালছে, যাই ভেতরে গিয়ে কাজগুলো করি। তনু উঠেছে আমার সাথে অনেকক্ষণ আগে, মানে আমি উঠেছি তনুও উঠে পড়েছে।
যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি রবিবার দিনকে, কি বলতো সকালবেলা উঠে যেমন চা খাওয়া হয়ে গেছে, ঘরে টুকিটাকি করে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। এবার কিছু কাজ আছে সেগুলো টিফিন খেয়ে করবো। তনুকে বললাম টিফিনটা বানাই, বললো হ্যাঁ কি বানাবে? আমি বললাম চাউমিন করি। বলছি চাউমিন করবে? আমি বলছি হ্যাঁ চাউমিন করি না, সব রকম সবজি আছে। আর আজকে চাউমিন তোমার বাঁধাকপি, একটুখানি ক্যাপসিকাম, গাজর সব রকম দিয়ে চাউমিন করলে বেশ ভালো লাগে জানো তো। এর মধ্যে ফুলকপিও ভাবছিলাম দেবো, তারপরে ভাবছি যে না বেশি সবজি হয়ে গেলে আবার হিজিবিজি হয়ে যাবে খেতে, ওই জন্য আর ফুলকপিটা দিলাম না। চাউমিনটা না দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্ট হয়েছে।
ও লা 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 লা, হো।
একটা কাঁচা চামচ দে।
একটা কাঁটা চামচ দে আর একটা এ দে। অরিগানো দিয়েছি গো নারায়ণ,
এটা গরমের পর এরম এরম কাঁচা খায়।
আমি কাঁচাই দিয়েছি।
ইয়ে বালাম অরিগানো ইয়ে
কি বলবে একে, চাশমিসকে কি বলবে? চাশমিসকে
চাশমিশ বলবি না।
একদমই চাশমিস বলবো। যা নিয়ে যা, আমারটা নিয়ে আসছি। ঠান্ডা কালে গরম গরম চাউমিন দারুণ লাগছে বল। লা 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 লা। তোমাদের তো ওইসবই পছন্দ। তো চলো বন্ধুরা, আমি চাউমিনটা করে নিয়েছি। রান্নাঘরে এখন লাইটটা অফ করে দিই। চাউমিন খেয়ে এসে বাসনগুলো এখন ধুয়ে মেজে পরিষ্কার করি, তারপরে গিয়ে আবার দুপুরবেলা কি রান্না হবে। দুপুরবেলা তো মাছ হবে জানোই, রবিবার দিনকে আমাদের এখন আর মাংস হয় না, মাংস হওয়া বন্ধ হয়ে গেছে, এখন মাছ হবে। আগে চাউমিনটা খাই। তো না একটু লাগবে চাউমিন? লাগবে না? এতটা আমি খাবো।
এইসব খাওয়া বন্ধ করে দিয়ে ভেজ খাবি সবসময়। এই দেখ চুল ভেজেছে।
চুল চুল চোখে দেখতেও পাচ্ছি না, কানা হয়ে গেছি।
এটা কি? দেখ তো
আমারও চারটে চোখ দরকার। হ্যাঁ, তাহলে দেখে খেতে হবে। চুলগুলো বুড়ো খেতে হয়ে গেছে নাকি বলতো?
দেখে খাবি। চুলটাকে তুই বটনা বেটে দিয়েছিস।
হ্যাঁ, বাটনা বেটেই দিয়েছি, দেখো খালি চুলটাকে কিরম বাটনা বেটেছি আমি।
চুলের বাটনা, চুল কা বাটনা।
দেখে খাবি হ্যাঁ, আবার কোথায় কি কুচো কুচো চুল পড়ে যাবে নাকি কি জানি।
ঠিক আছে।
ছোট যখন চুল আছে তখন তো নিশ্চয়ই আমি চুলটাকে কেটে কুচি করেছি মনে হচ্ছে। হুম হুম।
তোমরা মানো কিনা জানি না, তবে আমি এটা খুব মানি জানো তো, যে মানুষের জীবনে উথাল পাতাল এই যে জিনিসগুলো হয়, এগুলো কিছু গ্রহ নক্ষত্রের জন্য হয়। তো সেক্ষেত্রে আমার হচ্ছে তোমার মীন রাশি, আমার যেহেতু মীন রাশি সেহেতু আমার এখন শনির প্রভাব চলছে, ঠিক আছে। আমার রাশিতে এখন সাড়ে সাতি রয়েছে 2025 সাল থেকে, 2025 সালের প্রথম থেকে নয়, ওই মিডিল থেকে চলছে সাড়ে সাতি, যার জন্য একটু টালমাটাল আমার এখন অবস্থাটা যাচ্ছে। এটা হয়তো কেটে যাবে এই বছরের, হয়তো আমার মিডিল সময় থেকে, মানে এপ্রিল মাসের পর থেকে হয়তো কেটে যাবে, কিন্তু সাড়ে সাতি থাকবে, কিন্তু তোমার আর কি অবস্থার একটু হলেও পরিবর্তন হলে হতে পারে। এবারে হলে তো তোমরা দেখতেই পাবে, আর না হলেও দেখতে পাবে। মানে যেটা আমাকে বলছে সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি আর কি। তবে এটা অনেকে মানে অনেকে মানে না। আমি যেমন আগে মানতাম না, তবে এখন পরিস্থিতির চাপে আমি এখন অনেক কিছুই মানি, ঠিক আছে। আর আমি তার জন্য এখন হনুমান চালিসাও পাঠ করি, যাতে এই প্রভাবটা খুব একটা বেশি না থাকে। আর এই শনির প্রভাব থাকলে কি বলতো, তুমি আলস্য হয়ে যাবে, তোমার কাজ করতে ইচ্ছা করবে না। কিন্তু আমি এগুলোকে সব ঠেলে দিয়েই আমি মানে সব কিছু করার চেষ্টা করি জানো তো, যাতে এই প্রভাবটাকে আমি কাটিয়ে উঠতে পারি। জানুয়ারি মাসটা আমার খুব একটা ভালো যাবে না, কিন্তু তবুও আমি চেষ্টা করছি যাতে মাসটাকে মোটামুটি ভালোভাবে কাটানো। আর এই বছরটা মোটামুটি কম বেশি সবারই ভালো যাবে, ঠিক আছে, কিন্তু কি পরিশ্রম করতে হবে আমাকে, মানে আমি যা পরিশ্রম করছি তার থেকে আমাকে যদি দ্বিগুণ পরিশ্রম করি তাহলে আমি আস্তে আস্তে নিজেকে একটা জায়গায় গিয়ে দাঁড় করাতে পারবো।
বাসনগুলো মাজা হলো, গ্যাসের ওখানটা একটুখানি চাউমিন ফাউমিন পড়েছিল, ওগুলো সব এ করে দিলাম। মাছ হচ্ছে কি আমি কালকে নিয়ে এসে রেখে দিয়েছি জানো তো, দাঁড়াও, কারণ কি আজ রবিবার, রবিবারে না মাছের জায়গাটাতে প্রচুর মানে ছুটির দিন তো যেটা হয় আর কি, প্রচুর ছেলেদের ভিড় থাকে ওখানটাতে, ওই জন্য আমি যাই না। আমি আগের দিনকেই নিয়ে এসে রেখে দিয়েছি। ভোলা মাছ নিয়ে এসেছি আর তোপসে মাছ নিয়ে এসেছি, বরফ হয়ে গেছে, একটু জল দিয়ে রাখি, একটু পরে এটা এর মতো হয়ে যাবে, এ করবো। ততক্ষণ সবজিগুলো ঝটঝট করে কেটে দিই, সবজিগুলো কেটে নিই। তো চলো, মানে রবিবার দিনকে সকালবেলা হলে, রবিবার বলে ছুটি বলে কিন্তু আমি একদম দেরি করে উঠিনি, আমি জানি সকাল সকাল ঘুম থেকে উঠলে সকাল সকাল কাজ হবে। এখন ঘড়ির কাঁটা কটা বাজে জানো? বেশি বাজেই নি, 11:03 বাজে। দেখো 11:03 বাজে, কিন্তু এটা হচ্ছে রানী মুখার্জি, আমার ওয়ালপেপারে মানে চেঞ্জ হয় ওয়ালপেপারটা। আর ওই এখন আজকে রান্না কি করব ভেবে রেখেছি একটা, তো আগে করি তারপরে দেখাবো। গরম জল করলাম, খাবো। বাইরেটা খুব ঠান্ডা চলছে, তার এই শীতকালটা ভোর না আমি এমনি শুধু জলটা খুব কমই খাচ্ছি, বেশিরভাগই আমি গরম জল করে করে খাচ্ছি। কেন বলো তো, বেশ গরম জলটা খেলে না দাঁতগুলো ঠিক থাকে জানো তো, দাঁতগুলো নাহলে সেন্সিটিভ হয়ে যায়, সেই কেমন কন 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 করতে থাকে। ওই জন্য আমি বলি গরম জল একটু হালকা তাতিয়ে নিয়ে খেলে বরঞ্চ সেটা বরঞ্চ বেশি ভালো জানো। আর ওই শীতকালে ওই জল খাবো আর এইগুলো সব ব্যথা মতো হয়ে যাবে, ও আর ভালো লাগে না।
দিনের ব্লগে সব বন্ধুরা বলছিলে যে তনু খুব মজা করেছে ঘুরতে গিয়ে। হ্যাঁ, খুব আনন্দ করেছে। কি বলতো, একটা স্কুল লাইফের বন্ধু হয়, তারপরে তোমার কলেজ লাইফের একটা বন্ধু হয়, আবার এখন যেখানে চাকরি করবে সেখানে তাদেরকে অফিস কালিগও বলবে, আবার বন্ধুও বলবে, তাই না? তাদের সঙ্গে গিয়ে আর একটা আলাদাই মজা হয়।
চিংড়ি কষিলাম, বাংলা পার্শে দিয়ে জিরে বাটায় দাও, বাংলা পার্শে মাছ দিয়ে জিরে বাটায় দাও,
ভোলা মাছের মধ্যে আজকে সর্ষে পোস্ত আর একটু কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিয়ে ভোলা মাছের ঝালটা করব। অনেকে মানে তোমরা সবাই হয়তো আদা রসুন বাটা দিয়ে করো, কিন্তু আমাদের তনু আবার আদা রসুন বাটা দিয়ে তোমার ভোলা মাছের ঝাল খেতে খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমাকে ওই এই দিয়ে করতে হয়, সর্ষে বাটা দিয়ে করতে হয়।
চিংড়ি কষিলাম, বাংলা পার্শে মাছ দিয়ে জিরে বাটায় দাও, বাংলা বুড়ি করে বাংলা বুকের ভিতরে।
কি বলতো পিয়ালি, আমি হয়তো চাকরির চেষ্টা করলে হয়তো পাবো না এরকম না, হয়তো ছোটোখাটো একটা পেয়ে যাবো কোথাও একটা, কিন্তু তনু এখন বারণ করছে। তনু বলছে আর কটা দিন তুমি ঘরে থাকো না, আমি তো সমস্ত ব্যবস্থা করে দেবো, তোমার আর বেরোনোর দরকার নেই, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এতদিন তো করেছো, আর তোমাকে বেরোতে হবে না। যার জন্য আর আমি মানে চেষ্টাও করছি না জানো তো। এখন খুব চেষ্টা করছি কি বলতো, ফেসবুকে নিজেকে একটু দাঁড় করাতে জানো। ফেসবুকে না মোটামুটি আমি যেভাবে ভিডিও আপলোড করছি মোটামুটি আমার এই সাবস্ক্রাইবটা অন হয়ে গেছে, তারপর তোমার স্টারটাও অন হয়ে গেছে, কিন্তু কন্টেন্টটা এখনো মনিটাইজ হয়নি। ওটা মনিটাইজ হয়ে গেলে মোটামুটি ওখান থেকে একটা ইনকাম আসবে। তবে ফেসবুকে কি বলতো কম পয়সা হলেও দেয়। ইউটিউবে যেমন তোমার একদম $100 হতে হবে তবে গিয়ে টাকা, আর ফেসবুকে ওরকম না। ফেসবুকে তোমার কম পয়সা হলেও 2000 টাকা হলেও তোমাকে দিয়ে দেয় জানো তো। এটা ফেসবুকের খুব ভালো সিস্টেম আছে। তো সেই জন্য আমি ফেসবুকটাকে নিয়ে এখন খুব ভালো করে পড়েছি। এখন ওখানে মানে রেগুলার দিনে ছোট ছোট করে ক্লিপ তুলে তুলে ওখানে পোস্ট করছি, দেখা যাক কি হয়। চেষ্টা তো করছি, একদিন না একদিন ঠিকই মানে মোড় ঘুরবে জানো তো। তো আমি এখন ছোট্ট করে তোমার মুসুর ডাল করছি, তোমার টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে জানো তো। তোমার তোপসে ফ্রাই হচ্ছে, তুমি আবার ডাল দিয়ে তোপসে ফ্রাই দিয়ে খাবে, ওই জন্য ডালটা ছোট্ট করে করতে হলো আর কি।
তো এখানে তোপসে মাছের ফ্রাইটা হচ্ছে, ঠিক আছে? একটু ভালো করে না কড়া করে ভাজলে আবার তনু খাবে না জানো তো, ওই জন্য একটুখানি তোপসে মাছ একটুখানি আমি একটু ভালো করে মচমচা করে ভাজার চেষ্টা করি। এটা হচ্ছে হ্যাঁ লেজের কাছটা কেটে পড়ে গেছে। তো এখন রান্না বলতে ওইটা হয়ে গেলেই খেতে বসে যাবো। তো চলো তোমাদের আজকে আমি কি কি রান্না করলাম, রান্না করতে করতে অলরেডি দেখিয়ে দিয়েছি, তবু একবার দেখিয়ে দিই আজকে কি রান্না করলো, রবিবারের স্পেশাল বলে কথা।
স্পেশাল বলতে সেরকম স্পেশাল কিছু নয়, হয়েছে তোমার ভোলা মাছের ঝাল, আর এখানে হয়েছে তোমার ওই যে ডাল করলাম যে মুসুর ডালটা, মুসুর ডাল হয়েছে ফোড়ন দিয়ে একটু ধনে পাতা দিয়েছি, বেশ ভালো খেতে হয়েছিল জানো তো। আর তার সঙ্গে হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা আর ঝরঝরে করে ভাত।
আচ্ছা ময়দার করবো না আটার? আলু চচ্চড়ি করবো আর আটার করবো না ময়দার করবো? আটার করবো, শিওর তো? গুড ইভিনিং বন্ধুরা, দেখতে দেখতে তোমার সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা অনেকক্ষণ সন্ধে দেওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আমি রান্নাঘরে এসেছি। সন্ধ্যাবেলা না একটুখানি শুয়ে পড়লে উঠে না কি ঠান্ডা লাগে বলো তো। আর এই এখন কড়াইশুঁটি কচুরি করো, কড়াইশুঁটিগুলো বার করি, বার করে বলছিল আলুর দম করতে। আর মানে আলুর দম আমার ভালো লাগছে না করতে, এখন আবার আদা রসুন বাটো এ করো, বিরক্ত লাগে। তখন এখন বলছে যে তাহলে আটার কড়াইশুঁটি কচুরি করে দাও আর আলুর চচ্চড়ি করে দাও। ঠিক আছে, বাসনগুলো সব দুপুরবেলা মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলোকে এখন গুছিয়ে রাখতে হবে। আবার এই একটা একটা পড়ছে, সেগুলোকে আবার মাজতে হবে। ঠান্ডা এই ট্যাঙ্কের জল সেই পাঁচতলার উপরে তো একদম হাতে দিলে না হাত একদম সেই কেঁপে যাবে একদম, মানে চামড়াগুলো সেই এদের মতো হয়ে যাচ্ছে, সেই 70 বছরের বয়স যাদের তাদের মতো চামড়া হয়ে যাচ্ছে, মানে এত কুঁচকে যাচ্ছে চামড়া, দেখো না খালি কিরম একটা হয়ে যাচ্ছে, মানে জলে দিচ্ছে তো একদম হাতটা একদম কনকন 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 করছে, আর চামড়াগুলো কি বাজে হয়ে যাচ্ছে। ঠিক তো চলো এখন আমি কড়াইশুঁটিটা বার করি, বার করে সমস্ত মশলা ফসলা রেডি করে আটা মাখি, মেখে তারপরে তোমার কচুরিগুলো ভাজি, তার সাথে একটু আলু চচ্চড়ি করি। আবার কালকে থেকে সোমবার, কালকে থেকে আবার তনুর অফিস চালু, এই চলছে আর কি। চলো কাজগুলো করি।
নিয়ম বলতে সেরকম কিছু নিয়ম নয় শতাব্দী, সকালবেলা খালি ঘুম থেকে উঠতে হবে তোমাকে একটু তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, তাড়াতাড়ি উঠে পড়তে হবে, মানে সূর্য ওঠার আগে ওঠার চেষ্টা করতে হবে। যেমন ধরো ওই আমি যেমন উঠছি 5টা থেকে 5:30, 5টা থেকে 5:30টার মধ্যে উঠে পড়ো, উঠে পড়ে একটুখানি ঠাকুরকে ডেকে নাও, সূর্য প্রণাম করে নাও, নিয়ে যেমন সংসারে তোমরা কাজ করছো সেরকম কাজ করো। বাড়িতে যদি গোপাল থাকে তাহলে গোপালকে তো সকালবেলায় তুলে একটু আরতি করে নেবে ফার্স্টে, আর তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। হ্যাঁ, আর একটা কাজ হচ্ছে কি, এবছরে ধরো একটু নাম গানের উপরে একটুখানি, ধরো জানি না তোমাদের কিরাম কি বয়স, হয়তো বলবে কি যে হ্যাঁ আমি এখন থেকে নাম গান শুরু করে দিই আর কি, সেটা নয়, একটু মানে ভগবানের প্রতি বেশি একটু আস্থাটা রেখে চলতে হবে। মানে ধরো একটুখানি হনুমান চালিসা পাঠ করলে, ধরো একটুখানি কৃষ্ণের নাম নিলে, এইরকম আর কি। চাইতে মেন কাজ হচ্ছে বুঝে চলতে হবে, মানে বেহিসাবি খরচাপাতি করা যাবে না, আমার তো একদমই করা যাবে না জানো তো, বিশেষ করে এই জানুয়ারি মাসটাতে।
রেডি আমার কড়াইশুটির কচুরি আর ঝাল ঝাল করে আলুর চচ্চড়ি। তো এখন বসে ডিনারটা কমপ্লিট করে নিই। তো চলো, এখন রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, এইসব রান্না করলে কি হবে, চারটি বাসনও পড়ে আর জায়গাটাও নোংরা হয়, পরিষ্কারও করতে হয়, অনেক ঝামেলা থাকে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, বেশি বাজে নেই, ঘড়ির কাঁটা 9টা বাজে।